একসময় এক শান্ত রাজ্য ছিল, নাম চন্দ্রপুর। সেখানে রাজা রাফিদ আর রানী লায়লা রাজত্ব করতেন। লায়লা খুবই সাহসী আর মিষ্টি মেয়ে। তার চোখ বড়, মুখে কিউট হাসি আর গায়ের রং সোনালি। রাজা রাফিদও ছিলেন খুবই দয়ালু, হাতে সোনালি তরবারি, মাথায় নীল পাগড়ি। একদিন রানী লায়লা পাখি পিকুকে বলল, পিকু, শুনেছ মায়াবী বনে আবার রহস্য ঘটা শুরু হয়েছে? পিকু উড়ে উড়ে আসল, হ্যাঁ রানী, অনেক লোক গোপনে সেখানে ঢুকতে গিয়েছে, কিন্তু কেউ ফিরে আসেনি। রানী বলল, আমাদের উচিত ওই বনটা যাচাই করা, সত্যি কি আছে দেখি। রাজা রাফিদ জানলে নারাজ হবেন, কিন্তু লায়লা সাহসী ছিল, তাই সে পিকুকে নিয়ে মায়াবী বনে ঢুকল। বনে গিয়ে তারা দেখল গাছপালা রঙিন ফুলে ঢাকা, পাখির গান, ঝর্ণার শব্দ। কিন্তু হঠাৎ শুনতে পেল এক গম্ভীর আওয়াজ, কেউ এলে সে আর ফিরে যেতে পারবে না। তারা দ্রুত গোপনে এগোল। তখন হঠাৎ দেখতে পেল এক বিশাল সবুজ রাক্ষস, নাম ডামডাম, যার বড় চোখ, মোটা দেহ, কিন্তু চেহারা কিউট ছিল। সে ছোট্ট পাখি পিকুকে দেখে হাসল, তুই মিথ্যে বলছিস, ওরা এসেছিল আর ফিরে যায়নি, আমি তো তাদের সঙ্গে খেলা করেছি। লায়লা বলল, ডামডাম, তুমি কি মানুষদের ভয় দেখাও? তুমি আসলে কেমন? ডামডাম কান্নার মতো করল, আমি একা, কারো সাথে খেলতে চাই। হঠাৎ বনে একটা ঝড় উঠল। লায়লা কাঁপতে লাগল, কিন্তু ডামডাম তার হাত ধরে বলল, ভয় পাবেন না, আমি রাক্ষস হলেও কিউট আর দয়ালু। তাদের কথা হচ্ছিল, হঠাৎ দূর থেকে আগত একদল লোক আসতে দেখল তারা, যারা বনের গোপন রহস্য জানত। রাজা রাফিদও তাদের সঙ্গে আসছিল। রাজা এসে চিৎকার করল, লায়লা, তুমি কি ঠিক আছো? এই রাক্ষসকে তুমি চেনো? লায়লা বলল, হ্যাঁ রাজা, সে ডামডাম। সে আসলে একলা, সে শুধু বন্ধুর অপেক্ষায়। রাজা ভাবল, আমাদের উচিত তাকে রাজ্যে নিয়ে যাওয়া। সেখানে ডামডাম রাজ্যের সবাইকে দেখাল তার নরম হৃদয়। সবাই অবাক হল, রাক্ষসও হতে পারে বন্ধু। রানী, রাজা আর ডামডাম মিলেমিশে বনের ভয়কে হারালেন। রাজ্যে শান্তি ফিরে এলো আর ডামডাম হল সবার প্রিয় বন্ধু।
ভিডিওতে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।